সহদেবী গাছ অনেকটা শ্বেত বেরেলা গাছের মতো। গোলাপ এবং চন্দন মিশ্র গন্ধের ন্যায় একটা গন্ধ পাওয়া যায় এই গাছ থেকে। এই কারণে অনেক দূর থেকেই এই গাছকে অনেকেই চিনতে পারেন। আমাদের দেশ ও ভারতবর্ষে প্রায় সর্বত্রই এই গাছ জন্মে। অনেক সময় হাত পায়ে খিল অথবা খিঁচ ধরলে ব্যথা হয়। এমতো অবস্থায় সহদেবী পাতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। পেটের ব্যথার সাথে পেটে বায়ু হলে সহদেবী পাতার রস হালকা গরম পানিতে মিশিয়ে খেলে দ্রুত ভালো হতে সাহায্য করে। মাসিককালে মহিলাদের স্রাব নিয়মিত না হলে বা কয়েক মাস পর পর হলে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, তখন সহদেবী গাছ থেতো করে এই রস অল্প গরম করে সেবন করলে উপকার পাওয়া যায়। সহদেবী গাছ ছেঁচে নিয়ে রস করে অল্প গরম করে চিনি মিশিয়ে খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হতে সাহায্য করে। মূলসহ সহদেবী গাছ নিয়ে বড় এলাচ, গোলমরিচ একসাথে মিশিয়ে ভালোভাবে বেটে গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খেলে ফাইলেরিয়া ভালো হতে উপকারী ভূমিকা রাখে। অনাদর অবহেলায় এই গাছ সহজেই রাস্তার পাশে ঝোপ জঙ্গলে, নদীর কিনারায়, পতিত জমিতে, এমনকি অনেকের বাড়ির আশেপাশেও জন্মাতে দেখা যায়। এই গাছের বাংলা অন্যান্য নাম দেবিকা, সহদরী, সহদেবী, দেবসহ, কুকসিম, দেবসহা, গন্ধবল্লী, বিশ্বদেবা ইত্যাদি। সহদেবী গাছ অনেকের কাছে অবহেলিত এবং আগাছা হিসাবে পরিচিত হলেও ভেষজ চিকিৎসকদের কাছে এই গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেষজ চিকিৎসকগণ এই গাছের মূল, পাতা, ফুল বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহার করে থাকেন। আজ এই ভিডিওতে সহদেবী গাছের আরও কিছু উপকারিতা সম্পর্কে বলবো। পেশিতে খিল ধরা বা রগে টানের সমস্যা নিরাময়ে সহদেবী কিন্তু অনেক উপকারী। হঠাৎ করে পায়ের মাংসপেশিতে টান লেগে অনেক ব্যথায় অনেকে কুকিয়ে ওঠেন, কোনোভাবেই তখন আর আরাম পাওয়া যায় না। অনেক সময় পা ভাঁজ করে রাখার পর হঠাৎ করে সোজা করে দাঁড়ালেও পেশিতে টান লাগতে পারে। এটা ঘুমের মধ্যেও অথবা জেগে থাকলেও হতে পারে। অনেক সময় হাত পায়ে খিঁচ অথবা খিল ধরলে ব্যথা করে। এ অবস্থায় সহদেবী গাছের পাতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। শিশুদের পেটের গ্যাসের সমস্যা প্রতিরোধেও সহদেবী কিন্তু অনেক উপকারী। ছোট্ট শিশুরা পেটে গ্যাসের সমস্যায় অনেক সময় ভুগে থাকেন। শিশুরা মায়ের দুধ বা ফিডারের দুধ খাওয়ার সময়, এমনকি অতিরিক্ত কান্না করার সময়ও তাদের পেটে বাতাস ঢুকে যেতে পারে, আর তাই শিশুর পেটে গ্যাস অনেক সময় বেশি হয়ে যায়। নবজাতক শিশুদের দিনে 13 থেকে 21 বার পেট থেকে গ্যাস নির্গত হওয়াটা বেশ স্বাভাবিক ঘটনা, কিন্তু এর অতিরিক্ত গ্যাস পেটে থাকার কারণে তা শিশুর শরীরে বেশ পীড়াদায়ক হয়ে ওঠে। গ্যাসের সমস্যার কারণে শিশু অনবরত কাঁদতে পারে। শিশুদের পেটের ব্যথার সাথে পেটে বায়ু হলে সহদেবী পাতার রস হালকা গরম পানিতে মিশিয়ে খেলে শিশু দ্রুত আরোগ্য লাভ করতে সাহায্য করে। মাসিকের সময় ব্যথা নারীর শরীরে একটি প্রচলিত সমস্যা।
এটি কখনো কখনো বেশ অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়ায়। পিরিয়ডের সময় তলপেটে ব্যথায় নীল হয়নি এমন মেয়েদের সংখ্যা হয়তো খুবই কম। সাধারণত মাসিক শুরু হওয়ার পর থেকেই কোনো কারণ ছাড়াই মাসিককালীন ব্যথা হতে পারে। এছাড়াও কিছু রোগের কারণে মাসিক হতে পারে ব্যথাযুক্ত। শুধু এই সমস্যার জন্য প্রায় 70% মেয়েকে ব্যথার ওষুধ হয়তো খেতে হয়। আমাদের দেশে মেয়েদের মধ্যে ডিসমেনোরিয়ার হার অনেক বেশি। পিরিয়ডকালে মহিলাদের স্রাব নিয়মিত না হলে বা কয়েক মাস পর হলে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়। তখন সহদেবী গাছ থেতো করে এর রস অল্প গরম করে সেবন করলে উপকার পাওয়া যায়। সহদেবী গাছ থেতো করে রস করে অল্প গরম করে তাতে চিনি মিশিয়ে খেলে দ্রুত মাথা ব্যথা ভালো হতে সাহায্য করে।